আমাদের দেশ কবে স্বাধীন হয়েছিল বলুন তো, কে বলতে পারবেন? আমার যারা মা মা বোনেরা এখানে রয়েছেন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আচ্ছা, যবে থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল তবে থেকে আপনারা ভোট দিতে পারেন তো? আপনাদের কথা বলছি না, নারীদের কথা বলছি, মহিলাদের কথা বলছি। তবে থেকে মহিলাদের ভোটাধিকার ছিল? ভোট দিতে পারতো তখন থেকে? তখন থেকে উনিশশো সাতচল্লিশ সালে যখন, তখন কি শুধু পুরুষ ভোট দিত আমাদের দেশে? মহিলা ভোট দিত না, নারীরা ভোট দিত তখন। অর্থাৎ আপনি এমন একটা দেশে বাস করছেন যে দেশে স্বাধীনতার পর থেকে মহিলাদের ভোটাধিকার ছিল। আজও আপনারা ভোট দিচ্ছেন, নিজেদের সরকার নিজেরা নির্বাচন করছেন, অর্থাৎ আপনাদের কি এখানে একটা অধিকার আছে। এই অধিকার কিন্তু পৃথিবীর অনেক দেশে নেই। তাহলে নারীর উন্নয়নের দিক থেকে, নারী ক্ষমতায়নের দিক থেকে আপনারা তো অনেক এগিয়ে। আমাদের দেশে যে রাষ্ট্রপতি আছে দ্রৌপদী মুর্মু, উনি কে? উনি একজন মহিলা। আজকে আপনারা তো অনেক ভালো জায়গায় রয়েছেন। তিনি হচ্ছেন একটা আদিবাসী মহিলা, একজন আদিবাসী মহিলা, কিন্তু তার জায়গা থেকে তিনি লড়াই করে বেরিয়ে এসেছেন। তাহলে মহিলারাও চাইলে কিছু করতে পারে, পারে তো? তাহলে আপনাদেরও তো চাইতে হবে কিছু। আপনার বাড়ির যে বাচ্চাটা আমার দিয়ে হলো না বলে আমার বাচ্চাটা কিছু পারবে না এমন কোনো কথা না। আপনার বাচ্চাকে তৈরি করতে হবে এবং একটা জিনিস শেখাতে হবে, সবসময় সংযত হয়ে চলতে।